ও মা, তুমি জানতে না? হ্যাঁ, যে যাবে ওই বাড়িতে সেই বুঝবে। বলেছিলাম সীমাদি, আজকে কি মনে হচ্ছে আমার কথা ঠিক মনে হচ্ছে না? হ্যাঁ গো, ওরা ওই রকমই, ওরা ওই রকমই লোককে বলে যে আমরা গীতা পাঠ করি, আমাদের বাড়িতে সবাই ভগবান পাঠ করে, কৃষ্ণ নাম জপ করে, কিন্তু ওই যে নমুনা, ওই যে ঠাকুর ঘরের প্রদীপ, ওখানেই বোঝা যাচ্ছে এরা কত সুন্দর গীতা পাঠ করে, কৃষ্ণ নাম জপ হয়, ঠাকুর সেবা দেয়, বুঝেছ? এখানেই বোঝা যাচ্ছে। আরে কি করে করবে, ওই যে বাবা জীবনের বাবাই তো সব করে, বেটা ছেলে মানুষ যতটা পারে ততটাই করে, বুঝেছ সীমাদি? আমি তো ওই বাড়িতে সকালে গেছিলাম, এক রাত তো থেকে এসেছি না বাবা জীবনের বাড়িতে, তাই আমি জানি ফ্রিজে অবধি খাবার তোলা থেকে, সবার বিছানা পাড়া থেকে, ঝাড়ু দেওয়া থেকে, বাসন মাজা থেকে সব বেচারা ওই যে আমাদের বাবা জীবনের বাবাই করে, বুঝেছ সীমাদি? এত দিনে তোমার ঠিকঠাক মনে পড়ছে যে সোমা ধরিত্রী কথাগুলো ঠিক বলেছে। বলেছিলাম, কিন্তু তোমারও দোষ দেওয়া যায় না, ওখানে যে যাবে না সে বুঝতে পারবে না, কিন্তু বিশ্বাস করাটা দরকার, বুঝেছো? আজ থেকে সবাই শুনে নাও, সীমাদি তখন আমাদেরকে বিশ্বাস করেনি, কিন্তু এই যে সীমাদিও গেছে, বুঝে গেছে। আর যারা যেতে পারছো না আমাদের কথাটুকুই বিশ্বাস করো, যে যাবে সেই আশা করি বুঝতে পারবে। তোমাদের যদি বিশ্বাস না হয় যাও, সীমাদিকেও বলেছিলাম, তখন সীমাদি বিশ্বাস করেনি। প্রদীপ ধোবে কি করে? গঙ্গার ঘাটের নাগর, ওই যে গঙ্গার ঘাটের নাগর আলি, হ্যাঁ, নাগরের সাথে প্রেম করবে না ঠাকুর ঘরের প্রদীপ ধোবে, একটু বলো তো? আর স্বামীও তো নাইটি নিবে, আর এই যে উনি নাইটি বিক্রি করতে যায় না, ওই সবার চোখে আড়াল করে গঙ্গার ঘাটে একটু প্রেম প্রীতি করতে যায়, ওই নাইটি লিবে লিবে করতে করতে নাইটি বিক্রি করতে যায় না, ডাইরেক্ট চলে যায় গঙ্গার ঘাটে। তো প্রদীপটা কখন মাজবে? আর প্রদীপটা পরিষ্কার পরিচ্ছন্ন করে ঠাকুরের কাছে কি করে রাখবে? ঠাকুরের জায়গাটাই দেখেছো? এদিকে আবার মিঠাই এনেছে। আচ্ছা বন্ধুরা, কিছু মনে করো না, গোপাল যাদের বাড়িতে থাকে, দেখো আমার বাড়িতে গোপাল নেই, কিন্তু আমাদের আত্মীয় স্বজনের বাড়িতেও গোপাল আছে, কাকিমার ওপরেও গোপাল আছে, তোমাদেরকে দেখাবো একদিন। আজকে দেখাবার ইচ্ছা ছিল, বাট আজ কালকে ব্লগটা পাবে, ওখানেই ভেবেছিলাম দেখাবো, গেছিলাম তো দেখানো হলো না, ওই জায়গাটা কাকিমার ওপর রং করেছে, গোছানো হয়নি বলে দেখালাম না। তো যাই হোক, এত কথা বলছি না। তো গোপাল থাকলে আমি যতদূর জানি গোপালের সেবা করতে করতেই টাইম চলে যায়। আর গোপালের বাসন কোসন সব পরিষ্কার পরিচ্ছন্ন, শুধু গোপাল বলে না, সব ঠাকুরের রাখতে হয়। তাহলে এর ঠাকুর ঘর এরকম কেন? আমি ফার্স্টেই বলেছিলাম, মনে পড়ে আমি বলেছিলাম না, মাংসের ওভেনে, মানে যেইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের ওই যে গঙ্গার ঘাটের নাগরওয়ালি, আমাদের বাবা জীবনের মা, ওই মাংসের ওভেনেই রান্না করেছি বাবা লোকনাথের ভোগ। সেই ভিডিও কিন্তু এখনও পাবলিক হয়ে আছে। আমি তখনই ধরেছিলাম ঠাকুরের ওভেন হয় সব আলাদা, তাই তো একজনা বলেছিল মনে ভক্তি থাকলেই হয়। না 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 না, আমি মেনে নিতে পারবো না। মনে ভক্তি বলে মাছ মাংসের কড়াইয়ে ঠাকুরের ভোগ করে দেবো, তাহলে ঠাকুর আর মানুষের সাথে পার্থক্য কী রইলো ভাই, তাই না? এটা যাতে আর না বলো, তাই আবার এটাকে মেনশন করে দিলাম। আচ্ছা সীমাদি, জানো এর মানে নোংরা চারিদিকে, এ পরিষ্কার কখনটা করবে? এ প্রেম করবে না পরিষ্কার করবে বলো? শুধু কি ছেলে, মাটাও তো এরকম। একটা কথা বলতে বাধ্য হচ্ছি, ছেলে সন্তান কিন্তু পেট থেকে জন্মিয়ে, এই যে আমাদের বাবা জীবন নোংরা হয়নি, পেট থেকে জন্মিয়েই কি নোংরা হয়েছে? না, আস্তে আস্তে ধীরে ধীরে বড় হয়েছে। বড় হয়েছে কার কাছে? মায়ের কাছে, বাবার কাছে, বেশিরভাগ মায়ের কাছে। তো মায়ের যা দেখেছে ছোট থেকে তাই ছেলেও শিখেছে। এটা আবার কি আলাদা? মায়ের থেকেই সন্তানরা শেখে, মায়ের কাছেই সন্তানরা বেশি থাকে। সন্তানকে যেভাবে মা পরিচালনা করবে সেইভাবেই সন্তান তৈরি হবে। মা যদি ভালো শিক্ষা না থাকে সন্তানের কি করে শিক্ষা থাকবে? আর তুমি কি করে আশা করছো ও প্রদীপ মাজবো? কিচ্ছু করে না ঘরে, কিচ্ছু করে না, বাবা জীবনের বাবা সব করে। আমি নিজের দু চক্ষুতে দেখাইছি, এই যে দুটো চক্ষে, বুঝেছো? কিচ্ছু কোনো কাজ করে না, ফালতু একটা মহিলা। ওই জন্য ছেলেটার ওই রকম অবস্থা। আবার বলছে লাইভে, হ্যাঁ তুই এটা বলিস না বাবা। ওর মা বলছে তুমি মানে সরি, ওর ছেলে বলছে তুমি চুপ করবে, ওই সাহসটা পাই কি করে ভাই? ওর ছেলে সবারই অন লাইভে বলেছে, তোমরা দেখেছো কালকে, তুমি চুপ করবে, তুমি যখন লাইভ করো আমি কি বলতে যাই, এরকম করে বলছে। আরে ভাই কেমন ছেলেকে মানুষ করেছে দেখো। আমাদের সন্তানরা বললে চাপকে সোজা করে দিতাম। যেমন মা তার তেমন সন্তান, বুঝেছো? আমরা তো বলবোই, সোশ্যাল মিডিয়াতে যেটা দেখাবে সেটাই বলবো। আবারও একটা দেখেছি, শুনলাম নাকি কাকিমা ভিডিও ছেড়েছে, তো কাকিমার ভিডিওটা না দেখা হয়নি, দেখবো তারপরে আবার কন্টেন্ট বানাবো। ঠাকুরের বাসন কোসন নাকি, যাই হোক শুনলাম শুনলাম নিজে দেখিনি তো তাই বলতে পারছি না, আগে দেখে আসি। লোকের কথা শুনেই আমি আবার ভিডিও নামাই না, আমাকে বলেছে তাও আমি নিজে চক্ষু দিয়ে দেখুন। তো সীমাদি বুঝলা, প্রদীপ কি কইরা মাজবো, গঙ্গার ঘাটে নাগরের নাগে কখন প্রেম করবো?
তাই যে প্রদীপ মাজবো ঠাকুর ঘরের, নোংরা নোংরা। আমি তো তখন বলতে শুরু করেছিলাম, তোমরাই তো আমাকে বলতে দাওনি, চুপ কর চুপ কর চুপ কর, হ্যাঁ যার বাড়িতে খেয়েছিস বলিস না কিছু, কাকিমা বলে ডাকিস তো। একে কাকিমা খেয়েছি, আবার খাওয়ার টাকা শুদ্ধ দিয়ে দিয়েছি, ফোনপে করে দিয়েছি আমি, হুম এমনি এমনি নয় কিন্তু। আর এ এতটা নোংরা, দাঁড়াও আস্তে আস্তে সীমাদি যেগুলো দেখে এসছে আস্তে আস্তে তোমাদের সামনে সবটাই বলবে। আর আমি যেটা দেখে এসেছি তখন তো মানে ওইটা আমাকে থামিয়ে দেওয়া হয়েছিল, আমি তোমাদের সামনে সব উগলাবো, তোমরাও দেখ মানে শুনবে, শুনে বুঝবে। আর যাদের বিশ্বাস হবে না তারা একবার চলে যাবে একটু ঘুরতে, তাহলেই বুঝবে, তাদের খেতে ইচ্ছা করবে না, রুচিতে বাঁধবে। যারা মানে কি বলবো এত ব্যস্তর মধ্যেও যারা থাকে, যত সবাই মানে যেসব মহিলারা কাজ করে, সার্ভিস করে, তারাও কিন্তু সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে। এই মহিলা ঘরে থাকে, সার্ভিস করে না, তাও ওনার ঠাকুর ঘরের প্রদীপ বাসন তো ছেড়েই দাও, একটা গ্লাসের জল খেতেও ঘৃণা লাগবে তোমাদের। আমি শুধু এইটুকুই মুখে বললাম, তো যাদের বিশ্বাস না হয় একবার সইল্লা যাও, তাহলেই বুঝবা। সীমাদি হলো তো? হুম, তা তুমি কফিটা কি করে খেলে? কফি বানিয়ে দিয়েছিল, কাপটা ধুয়েছিল তো? আশা করি ধুয়েছিল। যাই হোক, আর যেও না, তোমার বমি চলে আসবে, তুমি তো নিজেই বললে আর তো যাবোই না। এই কারণে আমরা বলেছিলাম না গঙ্গার ঘাটে নাগরের সাথে প্রেম করে কাজ করে না, সব কাজ করে বাবা জীবনের ওই বাবা। হলো তো বিশ্বাস, আমরা যেটা বলি সেটাই ঠিক। তো চলো আজকের মতো আপাতত ভিডিওটা এখানেই স্টপ করছি, পরে আসবো। ততক্ষণ আমার সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আস্তে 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 দাঁড়াও, এখন তো করবো হুম ভিডিও, বেশ খেলা জমছে তাই না? খেলা তোমরা ভাবছো খেলবো লোকের সাথে, না না না, তোমাদের খেলা এবার শেষ করব। বড়টাকে নিয়ে ছোটটাকে নিয়ে খেলনা করবে ভাবছো, খেলনা বাটি খেলাচ্ছি। নিজে যেমন খারাপ তেমন সন্তানটাকে অমনি করেছে। তার প্রমাণ না কালকে লাইভে তোমরা সবাই দেখে নিয়েছো কেমন করে মাকে শাসাচ্ছে। যেমনই হোক, ওর মা তো একটা ভালো কথাই বলেছে কালকে, এটা তো সত্যি কথা। মা বলেছে এই তুই বলতে নে, এই তুমি চুপ করো। তার মানে মায়ের শিক্ষাটা আগে থেকেই খারাপ ছিল, এখন ভালো বলে কি হবে? ছেলে এখন অতগুলো লোকের সামনে মাকে শাসাচ্ছে, এই তো হলো ব্যাপার। তো চলো টাটা, বাই বাই।